আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গত কিছুদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে আমার গুগল AdSense থেকে যে লেটারটি আমি হাতে পেয়েছি। তো এটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা অনেকেই ভেবেছিলেন যে আমি আসলে ফ্যাক্ট যে একটা নিউজ দিয়েছি সেটা না। তো আসলে আমি গত কিছুদিন আগেই পেয়েছিলাম এটা। আমি আমার অ্যাড্রেসটা গ্রামে দেওয়ার কারণে আমি হাতে পাইনি। তো প্রিয় ভাই বোনেরা, আমি এটা হাতে পেয়েছি। তো এই AdSense আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গুগলের AdSense, এই যে গুগল AdSense letter, এটা হচ্ছে মানে আপনার যে ইউটিউবে আপনি যে পথ চলেছেন, যে ইউটিউবের যে একটা সাকসেস, এটাই হচ্ছে আপনার ইউটিউবের পথ চলার যে একটা সার্টিফিকেট সেটাই। এটা হচ্ছে একটা গুগল AdSense letter. এটার ভিতরে কিছুই থাকে না, শুধু ভিতরে একটা পিনকোড লেটার থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার নামে এন্ট্রি করা। এটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে যে অ্যাড্রেস, সে কারণে আমি হাতে পাইতে একটু লেট হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, আমার এই যাত্রাটি আসলে অনেক দিন ধরেই আমি 2012 সাল থেকে যাত্রা শুরু করি। তো কন্টিনিউ কাজ না করার কারণে আমি সাকসেস হতে পারিনি। তো 2024 সালে আমি কন্টিনিউ এটার উপরে কাজ করি এবং কি শেষে আমি সাকসেস হই। আর এই পিন লেটারটি পাইতে আমার সময় লেগেছিল 8 মাসের মতো। তো আমি গ্রামের বাড়িতে এসে আমি পিন লেটারটি সংগ্রহ করি। প্রিয় ভাই বোনেরা, আপনারা ওই পিন লেটারটি হাতে পেতে পারেন খুব সহজ এবং কি ধৈর্য সহকারে আপনারা কাজ করতে থাকেন, এই পিন লেটারটি অবশ্যই আপনারা পাবেন। আর এই পিন লেটারের ভিতরে কি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার নাম দেওয়া আছে। যদিও আমার ক্যামেরাটি উল্টা পাশে ধরানো, এই যে দেখতে পাচ্ছেন এখানে জিল্লুর লেখা। আসলে ফোকাসের কারণে ক্যামেরাটা দেখাচ্ছে না, এই যে জিল্লুর। তো এই পিন লেটারের ভিতরে শুধু একটা পেপার, আর পেপারের ভিতরে শুধু একটা পিন লেটার, যেটা হলো যে ছয় সংখ্যার একটা পিনকোড নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি 6 কোডের একটা পিনকোড নাম্বার। এই পিনকোড নাম্বারটাই হচ্ছে আপনার গুগল AdSense যে মেইন, এটাই। আর এর ভিতরে কোনো কিছুই থাকে না আসলে। এই পিন লেটারটি হচ্ছে 6 সংখ্যার একটা পিনকোড। এটা হচ্ছে, এটা দিয়ে আপনার মানে মেইন যে অ্যাকাউন্ট, সেই ওয়েবসাইটের যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা ভেরিফাই পিন নাম্বার, এই পিন নাম্বার দিয়ে আপনি আপনার লেনদেনটি সম্পূর্ণ করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আসলে আমি গুগল যে AdSense লেটারটি পেয়েছি, এটা আপনারাও পেতে পারেন খুব সহজে। তো মনোযোগ সহকারে কাজ করতে থাকেন, ধৈর্য সহকারে আপনারা যেটা নিয়ে কাজ করতেছেন কন্টিনিউ সেই বিষয়টা নিয়ে কাজ করেন। ইনশাল্লাহ আপনারা দীর্ঘ সময় যারা পথ চলেছেন, আপনারা খুব কম সময়ের ভিতরে আপনারা সহজেই সাকসেস হবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।